হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মামা বাগিনার কবুতরের লফটে। মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম মামা, ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ভাই আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ ভূতের গলি।
জি জি
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01581274727।
জি, ওকে।
এটাই ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ।
তো মামা আজকে কি ধামাকা থাকবে আজকে আপনার কাছে?
আজকে 350 টাকা জোড়া কবুতর আছে আজকে।
350 টাকা জোড়া কবুতর আছে মানে?
হ্যাঁ কবুতর আছে। আর আমরা সবসময় একটু মানে অনেকে আমাদের প্রশ্ন করে, এই মুহূর্তে প্রশ্ন করে যে আপনার ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন।
জি বলেন। জি আচ্ছা
কিন্তু আমরা কবুতর আনি ঠিকই, ইমু থেকে অনেকে আমাদের কবুতর নিয়ে যায়, ভিডিও দেওয়ার আগে চলে যায় ইনশাল্লাহ।
আচ্ছা
আর আরেকটা হচ্ছে আমরা কবুতর আগে দেখি কবুতরটা সুস্থ না অসুস্থ, দেখা তারপর আমরা ভিডিও দিই যে কাস্টমার যেমন না ঠকে, প্রতারিত না হয় ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ প্রতারিত না হয়। তাহলে মামা ইনশাল্লাহ শুরু করি নাকি? দর্শক আপনারা মামার নিজস্ব বাড়ি, এটা নিজস্ব দোকান, আপনারা চাইলে এখানে আইসো নিতে, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চিন্তে আপনার কবুতর ডেলিভারি নেবেন, কোনো প্যারা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করছি। আর আজকে তো ভিডিওর প্রথমে থাকবে 350 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 400 টাকা জোড়া, মানে যারা লো বাজেটে ভালো ভালো কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করতেছি। এটা হলো একটা স্টুডেন্ট অফার, 12 নম্বর কবুতরের খাঁচা, দাম মাত্র কত টাকা ভাইয়া?
350।
অনলি মাত্র 300 টাকা, 12 নম্বর কবুতরের খাঁচা।
দেখা দিও, দামটা দেখা দিও।
এই যে দেখেন দামটা দেখা দিলাম, মামা এটা নিজের হাতে করছে, আপনার চাইলে স্ক্রিনশট দিবেন। 12 নম্বর খাঁচা 350 টাকা দাম। হ্যাঁ, খুব সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ, একদম রানিং একটা পেয়ার আল্লাহর রহমতে। সো দর্শক মাশাআল্লাহ এক জোড়া, এটা হলো সিলভার চুইঠাল গররা ডিম সহ।
চুইঠাল সিলভার গররা
ভাই এরকম কবুতর দুইটা চুইঠাল পাওয়াটা খুব একটা মানে একটা রিস্ক হয়ে যায়, কারণ এগুলো পাওয়া যায় না বলে চলে, একদম টাফ হয়ে যায়। খাঁচা নাম্বার 32, আমরা যে একটু দেখাই দিই, প্রাইসটাও দেখাই দিই। প্রাইসটা কত ভাই একটু বলতে হবে, অনেকে আবার না দেখলে আবার।
প্রাইসটা হচ্ছে 2000 টাকা ভাই, 32 নাম্বার খাঁচা, একদম 2000,
একদম 2000 টাকা না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। আর দাম পড়বে একদম কত ভাই?
2000 টাকা।
অনলি মাত্র 2000 টাকা না?
জি ভাই,
তো দর্শক এখানে কিছু কবুতর আছে ভাই, বলেন তো সোহাগ ভাই কেমনি কি দাম আছে না কত ভাই?
এগুলো ভাই 350 টাকা পিস। আর একসাথে যদি সবগুলা নেয় তাহলে 300 টাকা করে পিস, মাত্র 300 টাকা করে পিস।
যেটা নগরে মাত্র 300 টাকা করে পিস। ভাই 300 টাকার কবুতর দুই একটা ধরে দেখান না কি কি আছে একটু দেই না ভাই। হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি 300 টাকা করে কোনগুলো সেল হবে ইনশাল্লাহ।
দাম ধরে দেখাই,
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আমরা একটু দেখাই দেবো কবুতরগুলো। এই হলো 300 টাকার কবুতর, এলো এক পিস। হ্যাঁ আরো ধরেন ইনশাল্লাহ, এলো 300 টাকার কবুতর এক পিস, দাম আছেন কবুতর মাশাল্লাহ খুব সবগুলো একসাথে।
সব ছিল একসাথে নিতে হবে।
এটা কি?
এটা বোদা বেস্ট।
এটা হলো ব্ল্যাক বুদাপেস্ট কবুতর না?
মাদি মাদি, হ্যাঁ
মাত্র 300 টাকা। কি কয় না কয় এই অফারে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে অনেকগুলো কবুতর আছে ইনশাল্লাহ, চাইলে আপনি দেবেন। এখানে গ্রিজল আছে দেখা না, গিরিবাজ আছে।
না হ্যাঁ গ্রিবাস, ভালো জাতের গ্রিবাস।
আচ্ছা মাত্র 300 টাকা পিস পড়বে একসাথে নিলে না?
হ্যাঁ
ওকে ঠিক। তো দর্শক এখানে আছে একজোড়া অরিজিনাল আফসান গ্রিজেল রেসার কবুতর, খাঁচা নাম্বার 1, কবুতরের প্রাইস হলো 1800 টাকা।
জি ভাই,
খাঁচা নাম্বার 1 কবুতরের প্রাইস হলো 1800 টাকা। চমৎকার কোয়ালিটির একজোড়া কবুতর মাশাআল্লাহ, একদম যারা কালার কোয়ালিটি চিনেন ভাই তারা অবশ্যই ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করে। যারা ভালো মানের কবুতর লালন পালন করতে চান, একদম বাচ্চা কাচ্চাদের রেস করতে চান তারা নেবেন। খাঁচা নাম্বার 1 কবুতরের দাম হলো 1800 টাকা নাকি?
জি ভাই,
এখানে আছে খাঁচা নাম্বার 8, লাল বোম্বাই কবুতর, প্রাইসটা কত ভাই?
8। এটা 1000 টাকা ভাই, মাত্র 1000।
মাত্র 1000 টাকা। এই পেয়ারটা যদি কোনো বাবেরা নেন দাম পড়বে একদম 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা একটা বোম্বাই কবুতর, খুব সুন্দর ডিম বাচ্চা রানিং আছে। খাঁচা নাম্বার 8, প্রাইস ছিল মাত্র 1000 নাকি?
জি ভাই।
ওকে। তারপরে এখানে আছে 9 নাম্বার কবুতরের খাঁচা, দেশি লাল গোলা, যেগুলো 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয় ভাই।
দেশি গোল্লা, লাল গোল্লা।
জি
যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতেছেন কবুতর লালন পালন করে তারা নিতে পারেন। খাঁচা নাম্বার 9, আর কবুতরের প্রাইস হলো 1000 নাকি?
জি ভাই,
আজকে তো আমি সব প্রাইস করে দিতেছি, আপনারা তো কোনো কথাই করবেন না নাকি?
সমস্যা নাই ভাই, সিস্টেম করতেছে, আপডেট হইতেছে না।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম সহজ হয়েছে আপনাদের জন্য। এটা আর এগুলা ফিক্সড প্রাইস, এগুলা কোনো দামাদামি করার কোনো অপশন নাই। খাঁচা নাম্বার 9, কবুতরের দাম মাত্র 1000 টাকা। ওকে। তারপরে এখানে 10 নাম্বার কবুতরের খাঁচা, এটা গোল্লা কবুতর না, এটা দেশি কবুতর।
হ্যাঁ, দেশি গোল্লা।
গোল্লা গোলে অনেকে বুঝবো না থাকবে, দেন একদম দেশি কবুতর। 10 নাম্বার কবুতরের কাছে দেশি কবুতরের দাম মাত্র 900 টাকা।
নাম্বারটা দেয়
নাম্বারটা হলো 10 নাম্বার, খাঁচা নাম্বার হলো 10, আর কবুতরের দাম হলো 900 টাকা। এই কবুতরগুলা মূলত যারা বাচ্চা কাচ্চা খাইতেছেন তারা পালবেন, যারা নতুন কবুতর পালেন এক্সপিরিয়েন্সের দরকার যারা, তারা এগুলাতে ইনশাল্লাহ শুরু করবেন। তারপর আছে এখানে 7 নাম্বার কবুতর কাছে সুপার মিলি রেসার কবুতর,
সুপার মিলি
সুপার মিলি রেসার কবুতর, খাঁচা নাম্বার হলো 7, প্রাইস হলো 2000 টাকা।
7।
আমরা যেগুলো দেখাই দিই আপনাদের, মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর একজোড়া কবুতর, যে কোনো একজন বা এই কবুতরটা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ সাইজ কোয়ালিটির চোখগুলো দেখেন, আর রানিং আছে না?
জি রানিং।
রানিং।
একদম 2000 না?
জি একদম 2000।
ও ঠিক আছে। তারপর আছে 2 নাম্বার কবুতরের কাছে কালো বিউটি কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন নর মাদি একদম মোটা শেপের কবুতর। এই কালো বিউটি কবুতর হলো খাঁচা নাম্বার 2, কবুতরের দাম হলো 1800 টাকা নাকি?
1800 টাকা। জি
এটা হলো 1800 টাকা। দেখেন মাশাআল্লাহ শেপগুলো দেখেন, শেপটা ধরে দেখেন তো ভাই। তো দর্শক আমরা একটু কবুতরের শেপটা ইনশাআল্লাহ একটু ধরে দেখাই দিই আপনাদের। দেখেন মাশাআল্লাহ, বাইরে ভাই দুই হাতে ধরা দেন না ভাই, মাশাআল্লাহ খুব মোটা শেপের একটা কবুতর।
জি
দর্শক দেখেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা কালো বিউটি কবুতর ভালো, এটা নটটা না ভাই?
জি ভাই, নটটা।
এটা নটটা, ওটা মাদিটা। খাঁচা নাম্বার 2, দাম পড়বে একদম 1800 টাকা নাকি?
জি ভাই,
এই দেখেন একদম পাগলা ঘোড়া বাইরে ভাই, অস্থির কোয়ালিটির একজোড়া কবুতর মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক। দর্শক এখানে আছে বাচ্চা সহ একজোড়া ব্ল্যাক মুখী কবুতর মাশাআল্লাহ, ফুল জেট দুইটা। এই যে কবুতরগুলো বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, একটু লাড়া দেন এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। এই যে দেখেন দুইটা বাচ্চা শুধু আমরা একটু দেখাই দিই, সরি একটা বাচ্চা এবং কি রানিং পেয়ার নাকি ভাই?
একটা বাচ্চা।
কি অবস্থা ভাই?
জি ভাই, এটা ভাই 6 নাম্বার খাঁচা,
এটা হলো 6 নাম্বার কবুতরের খাঁচা, দাম মাত্র 1200 টাকা। এই যে আমরা একটু দেখাই দিই, 6 নাম্বার কবুতরের খাঁচা বাচ্চা সহ দাম মাত্র 1200 টাকা।
1200।
যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি বড় সাইজ, এমনকি রিসেন্টলি আবার ডিম পারবে ইনশাল্লাহ। এখানে আছে 5 নাম্বার কবুতরের খাঁচা, এক জোড়া রেস করা রেসার কবুতর।
সকলে স্যার
আমি আবারও বলবো যারা এগুলা লালন পালন করেন ভাই, চকর রেসার কবুতর কিন্তু বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিওতে আপনি দেখবেন 6000 7000 টাকা দাম থাকবে। কিন্তু আজকের এই ভিডিওতে 5 নাম্বার কবুতরের কাছে দাম থাকবে একদম 3000 টাকা।
3000।
আজকের আমরা যে প্রাইসগুলো বলতেছি সম্মানিত দর্শক আপনারা অবশ্যই জানেন আমরা একদম ফিক্সড প্রাইসগুলো বলতেছি, কেননা এখানে কোনো দামাদামি করার সুযোগ নেই। আপনি চাইলে 300 টাকা জোড়া কবুতর নিতে পারেন, আপনি চাইলে 3000 টাকা জোড়া কবুতর নিতে পারেন, যা যেটা পাইলে অবশ্যই আমরা একটু ধরে চোখগুলো একটু দেখাই দেবো কবুতরের।
দর্শক আমরা একটু কবুতরগুলো ইনশাআল্লাহ একটু দইরা দেখাবো আপনাদের।
এক হাতে ধরা যায় না।
এত সুন্দর সাইজের কবুতরটা মাশাআল্লাহ, দেখেন চোখগুলা দেখেন আল্লাহর রহমতে।
নটটা
এটা নটটা ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। আর এটা হলো মামার হাতে মাদিটা, এই যে মাদির ইয়া দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন তো মামা একটু চোখ দেখেন, বাইরে ভাই অস্থির কোয়ালিটি দুইটা কবুতর।
মাদিটা।
আলগে দেন সামনে আনেন, আমার হাতটা ছেড়ে দেন, উপরের হাতটা দেখেন মাশাআল্লাহ। এক জোড়া রানিং কবুতর ভাই 5-6 হাজার টাকা বিক্রি করে মানুষে, কিন্তু আজকে যদি কোনো বাইরে তার মামা বাগিনার খামার থেকে এই কবুতর নিতে চান শুধুমাত্র 5 নাম্বার কাছে মাত্র 3000 টাকা নাকি?
জি মা,
জি ভাই।
ওকে, মাত্র 3000 টাকা করে পেয়ে যাবেন আপনারা এই জোড়াটা। একদম অস্থির কোয়ালিটির এক জোড়া কবুতর আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ আছে আল্লাহর মধ্যে। এখানে আছে 4 নাম্বার কবুতরের খাঁচা,
ম্যাক পাই।
ম্যাক ভাই।
এটা হলো ম্যাকপাই, ম্যাকপাই ডেনিশ। যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে হলো একদম 2000 টাকা। খাঁচা নাম্বার 4 না,
জি
হ্যাঁ দেখা, হ্যাঁ
একদম 2000 টাকা নাকি?
জি একদম।
বাইরে ভাই অরিজিনাল একদম কোয়ালিটি ফুল জারি বলে দেখেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরটা লালন পালন করতেন। টকটক লাল একদম 3 পট্টির কবুতর দিয়েছি মাশাআল্লাহ কোয়ালিটি। 4 নাম্বার কবুতরের খাঁচা, প্রাইস থাকবে একদম 2000 টাকা। এটা হলো একটা ম্যাকপাই ডেনিশ কবুতর নাকি?
জি
ওকে। সো দর্শক এখানে আছে 11 নাম্বার কবুতরের খাঁচার, আর হলো কবুতরের দাম হলো 1500 টাকা নাকি?
জি ভাই।
এই পেয়ারটার দাম পড়বে 1500 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। যারা রেসার কবুতর ভালোবাসেন, নর্মালি দুটোটাই টস করা আছে দেখেন আপনারা, এই যে মাদি চোখ দেখেন, এই যে নর মাশাআল্লাহ একদম সুস্থ সবল। খাঁচা নাম্বার 11, কবুতরের দাম মাত্র 1500 টাকা না?
জি ভাই, মাত্র 1500।
একদম এটা না একদম?
একদম ভাই, দামাদামির অপশন নাই ভাই। হ্যাঁ, অনেকে ভাই দামাদামি করে
ওকে ঠিক আছে। তারপর
গোল্লা কবুতর,
বুঝছেন।
34 নাম্বার কবুতরের খাঁচা, 700 টাকা দাম পড়বে গোল্লা কবুতর।
গোল্লা
জি
আমি আবারও বলবো ভাই, যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা খাইতে চান ভাই, উড়া দুরা এগুলো বাচ্চা কাচ্চা করবেন ইনশাল্লাহ নিবেন, নিয়ে লালন পালন করবেন ইনশাল্লাহ ভালো কিছু হইবে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ করবে। খাঁচা নাম্বার 34, কবুতরের দাম মাত্র কত ভাই?
মাত্র 700 টাকা।
700 টাকা,
অনলি মাত্র 700 টাকা। আমরা দেখা দিচ্ছি আপনাদের খুব সুন্দর বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এটা হলো 3 নাম্বার কবুতরের খাঁচা, এটা হলো পাইট রেসার না,
5000।
জি
হোয়াইট রেসার
রেস করা পাইট রেসার কবুতর। বাবা মার ভালো রেজাল্ট আছে, মাদি ডিমে আছে। যদি কোনো ভাই ব্রাদার এই পাইট রেসারটা নিতে চান, একদম কত টাকা এটা?
5000 টাকা
একদম 5000 টাকা ভাই।
এই পেয়ারটা পড়বে 5000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। নর্মালি সিঙ্গেল বিক্রি হবে না জোড়ায় বিক্রি হবে?
না জোড়া ভাই।
জোড়া।
এটা জোড়া বিক্রি হবে, দাম পড়বে একদম 5000 টাকা। আমি আবারও বলি দেখেন মাশাআল্লাহ, এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর, দাম পড়বে একদম 5000 টাকা নাকি?
জি
ওকে। তো দর্শক এখানে আছে 33 নাম্বার কবুতরের কাছে এক জোড়া পুরানা লাইনের কি কবুতর? পাঙ্খি।
হ্যাঁ পাঙ্কি লাইনের
আচ্ছা পাঙ্খি লাইনের কবুতর, পাঙ্খি ব্লাড লাইনের 33 নাম্বার কবুতরের কাছে কবুতরের দাম পড়বে একদম কত?
700।
700 টাকা।
শুধুমাত্র 700 টাকা। ভাই এরকম কোয়ালিটির কবুতর 700 টাকাতে যে নিবেন তে জিতবেন, আমি মনে করি যে নিবেন তে জিতবেন। এই যে খাঁচা নাম্বার 33, কবুতরের দাম হলো 700 টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে 13 নাম্বার কবুতরের খাঁচা, আফসান গিজেল রেসার কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। চোখগুলো দেখেন, আনার চোখের একটা, লাল চোখের একটা। খাঁচা নাম্বার 13, কবুতরের দাম মাত্র 1500 টাকা দর্শক।
15।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এরকম হলে রোবটের মতো একজন ইউটিউবারে চলবে, আর কোনো লুক লাগবে না ভিডিও করতে নাকি?
হ্যাঁ, সব আপডেট, সব আপডেট।
এরকম চাইলে আপনারা করতে পারবেন। একটা কস্টিপ কিনা খালি কবুতর সেল হয়ে গেলে সিরে আবার লাগাই দিবেন, লাগাই নাম্বার দেন নাকি, সহজ একটা বুঝছি, কোনো প্যারাটারা না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে চিন্তা করলাম যে একবারে সে ইউটিউবের একটু শান্তি দিই।
আচ্ছা, এটা 20 নাম্বার কবুতরের কাছে একটা গোল্লা কবুতর না, রাসগোল্লা, অরিজিনাল রাসগোল্লা কবুতর ডিম সহ মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরের কালারটা অনেক সুন্দর।
রসগোল্লা।
দর্শক যারা দেখতেছেন অবশ্যই ইনশাআল্লাহ 20 নাম্বার কবুতরের কাছে কবুতরের প্রাইস পড়বে একদম 1200 টাকা। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই ভিডিও থেকে জোড়াটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। তারপর আছে 21 নাম্বার কবুতরের কাছে কালো ফ্যান্টেল কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। টেলগুলো দেখেন নর্মালি 100 100 কোয়ালিটি আছে, ডিম বাচ্চা 100% আছে ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা একবারে ওকে।
কবুতরের দাম কত? 1800 টাকা না?
জি ভাই, 1800 টাকা।
কবুতরের দাম পড়বে দর্শক একদম 1800 টাকা। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নিবেন।
21 নম্বর
খাঁচা নাম্বার 21। ভাই ঠিকই শুনতেছেন মাশাআল্লাহ। এখানে আছে 28 নাম্বার কবুতর কাছে একদম চিলা কবুতর।
জি ভাই,
চিলা কবুতর কিন্তু একসময় 2 লাখ 2.5 লাখ টাকা দাম ছিল, কিন্তু এখন হয়ে গেছে আজকে মাত্র 900 টাকা। 28 নাম্বার কবুতরের খাঁচার দাম থাকবে 900 টাকা। যারা ভিডিওটা না টেনে দেখবেন তাদের জন্য অনেক কিছু আছে আজকে এই ভিডিওতে, কেননা ফাঁকে ফাঁকে 10,000 টাকার কবুতরের ভিতরে আবার 1000 টাকার কবুতর থাকবে। মানে এই কবুতরের দাম হলো 3000 টাকা, পাই যাবেন মাত্র 1000। এই চিলা কবুতর নর্মালি মানুষের 2000 1500 টাকা বিক্রি করে, কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে মামা ভাগিনার খামার থেকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা দিয়ে ইনশাআল্লাহ।
900 টাকা,
তারপর চলে যাবো 27 নাম্বার কবুতরের কাছে, একদম রেসার কবুতর, নটটা মল্টিনি আছে, মাদি ফ্রেশ আছে। এই পেয়ারটা যদি কোনোভাবে দেন নেন 27 নাম্বার কবুতরের কাছে কবুতরের দাম থাকে মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দেখেন এই যে 1000, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা যদি একটু চোখ টুকটি দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন শুধুমাত্র 1000 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। তারপরে এখানে 22 নাম্বার কবুতরের কাছে কালদম, চিনি কালদম না, এটা হলো একটা চিনি কালদম কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর।
জি
ইন্ডিয়ান না এটা?
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। আচ্ছা, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 22 নাম্বার খাঁচা দাম মাত্র কত? 1200 টাকা না?
মাত্র 1200।
অনলি মাত্র 1200 টাকা, একদম হাতের নাগালে সবগুলো কবুতরের প্রাইস দেওয়া আছে ইনশাল্লাহ। আমি আশাবাদী যারা দেখবেন তাদের ভালো লাগবে ইনশাল্লাহ, কেননা একদম হাতের নাগালে দামগুলো রাখা হয়েছে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারা নেবেন। এটা কালদম কবুতর, একদম চোখগুলো দেখেন মাশাআল্লাহ, একদম মনিগুলো নাই বললেই চলে। শুধুমাত্র 1200 টাকা 22 নাম্বার খাঁচা।
এটা হোয়াইট
হোয়াইট।
এখানে হোয়াইট রেসার কবুতর 19 নাম্বার কবুতরের কাছে কবুতর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। হোয়াইট রেসার কবুতর, যারা আমি আবারও বলি, একটা হলো বাগদাদি কবুতর, একটা হলো হোয়াইট রেসার কবুতর। বাগদাদি পাওয়া যায় 1000 টাকা দিয়ে, হোয়াইট রেসার কিনতে হয় 5000 6000 টাকা দিয়ে, কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 19 নাম্বার কবুতরের কাছে দাম মাত্র 2000 টাকা নাকি ভাই?
জি ভাই,
নর ডাকতেছে, নর ডাক্তার দেখা দিই, এলো মাদি নর মাশাআল্লাহ খুব সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। 14 নাম্বার কবুতরের কাছে একজোড়া গোলা কবুতর, দেশি কবুতর মাশাআল্লাহ, খাঁচা নাম্বার 14, প্রাইসটা মাত্র 1200 টাকা।
14।
হ্যাঁ ভাই আপনারা ঠিকই সুন্দর নিয়ে দেখতেছেন, যাদের লাগবে তারা কালেকশন। মাদি অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে দেখেন মাশাআল্লাহ, দুটোটাই চুইঠাল কবুতর, খুব সুন্দর কালার কোয়ালিটি, এমনকি বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ একটা আধা কেজির ওজন হবে নাকি মামা?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, দাম মাত্র 1200, খাঁচা নাম্বার 14। ওকে, তারপর চলছে 15 নাম্বার কবুতরের খাঁচা।
একজোড়া রেসার কবুতরের বাচ্চা, যারা কম বাজারে আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছো, ছোট আপুরা যারা আছো, শখে যারা কবুতর কিনতে যাও তারা কিন্তু একজোড়া রেসার, একটা হলো আফসান গেছে, একটা হলো মাক্সি রেসার। খাঁচা নাম্বার 15, কবুতরের দাম মাত্র 600 টাকা।
600 টাকা।
ঠিকই শুনতেছো ভাইয়ারা, যাদের লাগবে তারাই নেবে ইনশাল্লাহ। 18 নম্বর কবুতরের কাছে একজোড়া সবজি রেসার কবুতর, এটার পায়ে ট্যাগ আছে, এটার পায়ে চিপ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা নিলে কত টাকা রাখবেন?
এই প্যাকটা 1000 টাকা ভাই, শুধুমাত্র 1000।
শুধুমাত্র 1000 টাকা। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতরগুলো ডেলিভারি দেবে মাশাআল্লাহ কোয়ালিটি। এখানে আছে 23 নাম্বার কবুতরের কাঁচা, কবুতরের দাম পড়বে একদম 1200 টাকা।
সকল
আমি বলতে চাই একটা কথা, এই যে মাদিটার দামে আছে টকটকা লাল মাদিটার দামে আছে 3000 টাকা।
নর।
ও সরি, নটটা না, একটু নটটা হাতে নেন তো, একটু নটটা আমরা যদি একটু ধরে দেই, ধরে দেখাই দিই আপনাদের।
জি,
23 নাম্বার খাঁচার যে কবুতরটা মাত্র 1200 টাকা প্রাইস দেওয়া হয়েছে। আপনারা নিজেরাই যাচাই করবেন যে আসলে এই কবুতরে কি 1200 টাকা দাম হয় না আরো বেশি হয়। দেখেন মাশাআল্লাহ, পার্সোনালি এই কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ,
মনি নাই বললেই চলে।
এই দেখেন কালার দেখেন মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন। খাঁচা নাম্বার 23, কবুতরের দাম মাত্র 1200 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। তারপর হলো 26 নাম্বার কবুতরের কাছে পুরান জাতের একজোড়া গিরিবাজ কবুতর না?
জি
পুরান জাতের একজোড়া গিরিবাজ কবুতর, যারা মাদিরা সুন্দরী কবুতর, আর ওইটা কি যাক গলা, একদম কত?
মাদির হয়েছে সুন্দরী আর জাগ গলা 800 26 নম্বর।
800 টাকা। 26 নাম্বার কবুতরের খাঁচা, কবুতরের দাম থাকে মাত্র 800 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ।
একটা গোল্লা 700 টাকা মাত্র,
এটা হলো 25 নাম্বার, কি কত? 625 না হুদা 25?
শুধু 25।
শুধু 25 নাম্বার খাঁচা, কবুতরের দাম থাকে মাত্র 700 টাকা নাকি?
হ্যাঁ,
এটা গোল্লা কবুতর ভাই রে ভাই, মাশাআল্লাহ, দেখতে এটা একটা বাচ্চা মনে হয় আধা কেজি ওজনের মাশাআল্লাহ।
বড় সাইজের।
খুব সুন্দর এই কবুতরের কালার কোয়ালিটি, এমনকি সাইজটা অনেক বড় আছে। যারা বাচ্চা কাচ্চা খাইতেছেন তারাই নেবেন ইনশাআল্লাহ। যারা কামলা খাটাবেন পোস্টার করবেন তারাও নিতে পারেন। এখানে আছে 24 নাম্বার কবুতরের কাছে অরিজিনাল বাঘা কবুতর।
সেই এক জোড়া বাঘা,
যারা এক জোড়া বাঘা কবুতর অনেক দিন ধরে খুঁজতেছেন পাইতেছেন না, আজকে তাদের জন্য একটা গুড নিউজ। এটা মাদিনা,
এটা
হ্যাঁ মাত্র
এটার দামে জোড়াটা আমি মনে করি কত টাকা এটা জোড়াটা?
মাদিটা, মুজাওয়ালা মাদি।
এটা 2500 টাকা, পানির দামই আছে 3000 টাকা।
শুধুমাত্র 2500 টাকা। বাইরে ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন মাশাআল্লাহ। একদম ওয়াও কোয়ালিটি এক জোড়া কবুতর।
নটটা হয়েছে বেজি গলা
নটটা বেজি গলা, আর এটা হলো বাঘা কবুতর না?
বাঘা, হ্যাঁ
ওকে ঠিক আছে, যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে এক জোড়া 17 নম্বর কবুতরের কাছা চিলা কবুতর মোজল।
সেই একটা ছিলা
হ্যাঁ, একটা মোজল একটা মোজা ছাড়া, খুব সুন্দর মাশাআল্লাহ।
দুটোটাই মজা, হ্যাঁ হালকা মজা।
দুটোই মোজা আছে। এই পেয়ারটা নিলে একদম 1300 টাকা না?
হ্যাঁ 17 নম্বর,
একদম 1300 টাকা। 17 নম্বর কবুতরের খাঁচা, যাদের পছন্দ হবে তারা নেবেন, এমনকি যাদের ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলো দর্শক এখান থেকে কালেকশন করে এই পেয়ারটা নিতে পারবেন, চিলা পেয়ারটা ইনশাআল্লাহ। চলে যাবো 16 নম্বর কবুতরের কাছে, শার্টিং কবুতর এক জোড়া মাত্র 1000 টাকা। দেখেন মাশাআল্লাহ কবুতরের ডাক কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করতে পারবেন। দেখেন শার্টিং কবুতর মাত্র 1000 টাকা না?
জি
16 নম্বর কাছে। ওকে, তারপরে হলো 29 নম্বর কবুতরের কাছে
এটা 29 নম্বর রেয়ার রেয়ার গররা।
এটা একটা গররা কবুতর, মাক্সি গররা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা হলো খাঁচা নাম্বার 29, কবুতরের প্রাইস মাত্র 2500 টাকা।
29 নাম্বার।
দেখেন যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর এই পেয়ারটা আল্লাহর রহমতে, যার লাগবে তিনি নেবেন, শুধুমাত্র 2500 টাকা না? ওকে। তারপর আছে এখানে হলো 30 নাম্বার কবুতরের খাঁচা, ময়না যাক, খুব সুন্দর মাশাআল্লাহ, দুটোই চুইঠাল আছে।
ময়না যাক। চুইঠাল
এই পেয়ারটার দাম মাত্র 1600 টাকা না?
16 টাকা।
এই পেয়ারটার দাম পড়বে দর্শক একদম 1600 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাইরে ভাই কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর দেখেন আল্লাহর রহমতে। ওকে, তারপরে 31 নাম্বার কবুতরের খাঁচা,
দোপাস।
এটা একজোড়া দোপাস কবুতর মাশাআল্লাহ দেখেন। কবুতরের দাম থাকবে একদম 1800 টাকা। খুব সুন্দর এই জোড়াগুলা, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন। চাইলে আপনারা আইসা দেখে শুনে কবুতর নিতে পারেন, এমনকি চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একটা ডাউগা নর, একটা মুখী নর দেখতে পাচ্ছেন। এটা হলো ডাউগা নর, এটা হলো মুখী নর। কি অবস্থা, মুখিটা কত আর ডাউগাটা কত?
ভাই এভারেজ 400 টাকা করে পিস, দুইটা একসাথে 800 টাকা।
400 টাকা পিস না? দুটো একসাথে মাত্র 800। খাঁচা টাচা বিক্রি হবে?
না, এখন আমার তো কাঁচা নাই।
আপাতত খাঁচা নেই ভাই।
আচ্ছা দর্শক আপাতত খাঁচা নাই, যাদের লাগবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ খাঁচা কালেকশন করার চেষ্টা করবে। এটা 400 টাকা পিস পড়বে না?
জি,
ওকে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আছে ভাই? সো আমরা দর্শক আরেকজন দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা খাওয়াচ্ছে আপনারা দেখেন, মুখী কবুতর। এই পেয়ারটার প্রাইস ছিল মাত্র 1200 টাকা না? খাঁচা নাম্বার 6, মাত্র 1200 টাকা, খাঁচা নাম্বার 6।
মাত্র 1200 টাকা।
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা এই পেয়ারগুলো ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, একটু আপনাদের এই কাহিনীটা দেখাই আমরা।